প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের একটি মজার বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে সমস্যামূলক অঙ্ক। আমি শুরুতেই তোমাদেরকে বলে দিতে চাই সমস্যামূলক অঙ্ক কি। সমস্যামূলক অঙ্ক হচ্ছে কোনো একটি অঙ্কের বর্ণনা দেওয়া থাকবে, অর্থাৎ প্রশ্নের বর্ণনা দেওয়া থাকবে, সেটি আমরা কথার মাধ্যমে সমাধান করব। তাহলে আমরা এখন সরাসরি সমাধানটি করব। তোমরা তোমাদের হোম প্রিপারেশনের যে প্রশ্নটি দেওয়া হয়েছে তার 7 নংয়ের কতে চলে যাও। দেখো এখানে আছে জবার 12টি পেন্সিল ছিল। আমরা এখানে জবা না দিয়ে মিঠু দিতে পারি, যে কোনো একটি নাম প্রয়োগ করতে পারি। তাহলে আমি দিয়েছি জবা বা মিঠু। ধরো জবার 12টি পেন্সিল ছিল, বাবা তাকে আরও 4টি পেন্সিল দিলেন, জবার কতগুলো পেন্সিল হলো? এখন আমরা সরাসরি অঙ্কটিতে সমাধান করব। দেখো সমাধানের অঙ্কটি দেখো,
শম্পা ম্যাডামের চেয়ার কোনটা?
জবার পেন্সিল ছিল 12টি, দেখতে পারছো? জি। আর বাবা আরও দিলেন 4টি। এখন এখানে পেন্সিলের সংখ্যা বাড়লো না কমলো প্রশ্ন হচ্ছে। আমরা জানি যোগ কি করে বাড়ে আর বিয়োগে কমে। এখন 12টি ছিল, বাবা আরও দিল 4টি, তাহলে আমরা বুঝে নেব এখানে কি করতে হবে, আমাদের যোগ করতে হবে। এখন আমরা সমাধানে গেলাম। দেখো জবার পেন্সিল হলো কত? 4 আর 2 কত হয়? 6। আর পাশে 1 আছে, বাম পাশে 1 বসায় দাও, কত হলো? 16টি। উত্তর 16টি। পরে আরেকটা অঙ্ক তোমরা খেয়াল করো, তোমাদের ওই প্রশ্নেরই 7 নংয়ের ঘ। একটি আলমারিতে বল ছিল 14টি, সেখান থেকে 4টি বল শিশুরা নিয়ে গেল, আলমারিতে কয়টি বল রইল? এখন আমরা অঙ্কটির সমাধান করব। দেখো আলমারিতে বল ছিল কতটি? 14টি। শিশুরা নিয়ে গেল কতটি? 4টি। দেখো এখানে 14 থেকে 4 কি করলো? কমে গেল। কমে যাওয়া মানে কি? বিয়োগ। তাহলে এখন আমরা বুঝবো যে এটা বিয়োগ করতে হবে। তাহলে বল রইল কতটি? 10টি। 4 4 0, পাশে 1, ওটা পাশে বসে যাবে বাম পাশে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।